নমস্কার বন্ধুরা, Sandipan ar rannaghare স্বাগত। তো আজকে আমি যে ডিশটা বানাচ্ছি সেটা হচ্ছে মিক্স ভেজ। তো পুরো রেস্টুরেন্ট স্টাইলেই বানাবো, খেতে খুব সুন্দর হয় এরমভাবে বানালে। তো দেখো, আমি প্রথমে সবজিগুলোকে বেশ সুন্দরভাবে কেটে নিয়েছি। গাজরগুলোকে ডায়মন্ড শেপে কেটেছি, একটুখানি তেচড়া করে বিনস কেটেছি, ক্যাপসিকাম, মটরশুঁটি, পনির, যা যা উপকরণ লাগবে আমি সব রেডি করে নিয়েছি। এরপরে একটা পাত্রে জল গরম বসিয়ে প্রথমে আমি গাজরগুলো দেবো, যেহেতু গাজরগুলো একটু বয়েল হতে দেরি হবে। এবার গাজরগুলো হালকা বয়েল হয়ে আসলে আমি বিনসটা দিয়ে দেবো। বিনসটা হালকা ফুটে আসলে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর মটরশুঁটিটা। বেশিক্ষণ আমি এটাকে ফোটাবো না, কারণ তাহলে কালারটা রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। এরপরে আমার সেটা ভালো করে একটু নরম হয়ে আসলে আমি সেটাকে তুলে আমি সোজাসুজি ঠান্ডা জল বা বরফের জলের মধ্যে তুমি দিয়ে দিতে পারো, তাহলে কালারটা সেম যেমন ছিল তেমনই থাকবে, দেখতে আরও ভালো লাগবে। এরপরে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইতে আমি তেল দিয়ে সেটার মধ্যে জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। এরপরে আমি যে পেঁয়াজটাকে চপিং করে রেখেছিলাম, মানে পুরো কুচি কুচি করে কাটা, সেটাকে রেখেছিলাম, সেটাকে ভাজতে দিয়েছিলাম। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট 2 চামচ দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে আমি তার মধ্যে একটু লঙ্কা বাটাও দিয়ে দিয়েছিলাম। লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওটা যতক্ষণ কষতে থাকলো ততক্ষণ আমি পনিরটাকে কাশ্মীরি রেড চিলি পাউডার ও লবণ দিয়ে আমি ফ্রাই করে নিয়েছি। পনিরটাকে ফ্রাই করলে বেশ সুন্দর হয় খেতে। তো মশলা প্রায় কষে গেছে। এরপরে আমি টমেটো পেস্টটা দিয়ে দিয়েছি কিছুটা। তো টমেটো পেস্টটা দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। এরপরে আমাদের সাধারণত মশলা কষে আসলে আমাদের যে রেগুলার মশলা, যেমন হচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ, লবণ সব দিয়ে ভালো করে মশলাটাকে এবার কষাবো। মশলাটা প্রায় কষে আসলে সুন্দরভাবে বেশ তেল ছেড়ে দিলে আমি তার মধ্যে যে কাজুটা বেটে রেখেছিলাম সেই কাজু বাটাটা দিয়ে দেবো। কাজু বাটাটা দিলে একটা সুন্দর থিকনেস আসবে। কাজু বাটা দেওয়ার সময় গ্যাসটাকে একটু লো করে নেবেন, তাহলে নাহলে কাজুটা তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এরপরে কাজু থেকে তেল ছেড়ে আসলে বেশ মশলাটা ভালোভাবে কষে গেলে আমি যে বয়েল করা সবজিগুলোকে সেগুলোকে ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলোকে তার মধ্যে অ্যাড করে দেবো এবং ভালো করে সেগুলোকে মশলার সাথে মেশাবো কিছুক্ষণের জন্য। তো দেখুন, এভাবে সুন্দরভাবে মিশিয়ে নেবো মশলার সাথে। তো তাতে যে মশলার মধ্যে যে লবণ, বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেগুলোকে বেশ সুন্দরভাবে মিশিয়ে যাবে এবং আলাদা একটা টেস্ট হবে। তো হালকা জল ছেড়েছে, আমি সেটাকে শুকিয়ে নেবো। এরপরে দেখো পুরো কষে গেলে আমি তেল ছেড়ে দিলে আমি পনিরটা অ্যাড করে দিয়েছিলাম। পনিরটা অ্যাড করার সময় আমার ভিডিও করতে মনে ছিল না। তো দেখো আমার মিক্স ভেজ কমপ্লিট। ধনেপাতা ছড়িয়ে আমি সার্ভ করেছি। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে দেখলে ফলো করো। আর এইভাবে পাশে থেকো। নমস্কার বন্ধুরা, ভালো থেকো।